পথ কুকুরদের কখন, কোথায়, কিভাবে খাওয়াতে হবে তা নিয়ে একটি নির্দেশিকা দিয়েছে রাজ্য সরকার। বুধবার কলকাতা হাইকোর্টে সেই নির্দেশিকা জমা দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, ওই নির্দেশিকা সমস্ত পুরসভায় পাঠিয়ে দিতে হবে। রাজ্যের নির্দেশিকা অনুযায়ী পুরসভার তরফে প্রতিটি ওয়ার্ডে কয়েকটি জায়গা নির্দিষ্ট করে দেওয়া হবে, সেখানেই খাওয়ানো যাবে পথ কুকুরদের। এমন কোনো জায়গা কুকুরদের খাওয়ানোর জন্য নির্দিষ্ট করা যাবে না যেখানে মানুষ হেঁটে চলে বেড়ায় অথবা বাচ্চারা খেলাধুলা করে। এই জায়গার ফলে রাস্তা অথবা ফুটপাথের প্রস্থ যাতে ছোট না হয়ে যায় সেদিকেও মাথায় রাখতে হবে। পুরসভা নির্ধারিত জায়গায় দিনে দুবার নির্দিষ্ট সময়ে খাওয়ানো যেতে পারে পথ কুকুরদের। পুর এবং নগর উন্নয়ন দফতরের তরফে সকাল 7টা থেকে সন্ধে 7টা এই কাজের জন্য বরাদ্দ করার পরামর্শ দেওয়া হয়েছে। কোনো ক্ষেত্রেই 2 ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না খাওয়ানোর জন্য। এছাড়া কুকুরদের খাওয়ানোর সময় রাস্তা নোংরা করা যাবে না। খাওয়ানো হয়ে গেলে সেই জায়গাটি পরিষ্কার করে দিতে হবে পশুপ্রেমীদের। পুরসভা নির্দিষ্ট জায়গায় না খাইয়ে পথ কুকুরদের অন্য কোথাও খাবার দেওয়া হলে শাস্তির মুখে পড়তে হতে পারে পশুপ্রেমীদের। নিয়ম মেনে কুকুরদের খাওয়ালে পশুপ্রেমীদের কেউ কোনোভাবে হেনস্থা করতে পারবেন না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।